আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপিতে। আজকে সুস্বাদু এবং মজাদার মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব শিং মাছ ভুনা। সুস্বাদু এবং মজাদার শিং মাছ গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর এটা রান্না করাও সহজ। এইভাবে টমেটো দিয়ে শিং মাছ রান্না করলে কিন্তু দুর্দান্ত রকমের মজার হয়। আর শীতের সময় কিন্তু শিং মাছের ঝোল দিয়ে ভাত খেতে অন্য রকমের একটা মজা। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শিং মাছের ভুনা রেসিপিটা কিন্তু ভীষণই মজার। যারা শিং মাছ ভুনা খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন এবং এই রেসিপিটা ফলো করবেন। সো ভিউয়ার্স, চলুন সুস্বাদু শিং মাছ ভুনা রেসিপিটি দেখে নেওয়া যাক। শিং মাছ ভুনা করার জন্য আমি এখানে কিছু শিং মাছ নিয়েছি এবং শিং মাছগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি এবং তার সাথে নিয়েছি টমেটো কুচি এবং টমেটোর ফালি, নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি কিছু গরম মশলা এবং তার সাথে নিয়েছি হলুদ, মরিচ এবং লবণ, নিয়েছি আদা রসুন এবং জিরা বাটা। তারপর আমি একটা প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দেবো পেঁয়াজ বাটা এবং টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ না টমেটোটা এবং পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে আসে ততক্ষণ আমি মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো গরম মশলা এবং তার সাথে দেবো আদা রসুন এবং জিরা বাটা এবং হলুদ মরিচ এবং লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। হলুদ মরিচটা কিন্তু খুব ভালো করে মিশাতে হবে। কিছুক্ষণ মিশানো হয়ে গেলে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো খুবই সামান্য পানি। পানি দিয়ে কিন্তু আমি আবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই টমেটো দিয়ে কিন্তু মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নাটা ভালো হবে। তারপরে আমি শিং মাছটা দিয়ে দিব। শিং মাছ দেওয়া হয়ে গেলে আমি একটু শিং মাছটাকে এই মশলাটার মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি খুবই জাল করে নেব কিছুক্ষণ। জাল করে নেওয়ার পরে যখন শিং মাছটা লেগে আসবে নিচের দিকে তখন আমি আবারও নাড়াচাড়া করে নিয়েছি এবং খুবই অল্প পরিমাণের পানি দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এই জন্য আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। প্রায় তিন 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 চার মিনিটের মতো আমি শিং মাছটাকে রান্না করে নিয়েছি এবং তিন চার মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। ঝোলটা যখন কমে আসবে তখন আমি নাড়াচাড়া করে দিব। যতক্ষণ না ঝোলটা পুরোপুরিভাবে কমে আসে ততক্ষণ আমি নাড়াচাড়া করে দিয়েছি এবং আরও ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে কিন্তু শিং মাছটা কিন্তু দুইবার করে কষালে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। শিং মাছটা দ্বিতীয়বারের মতো কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা আপনাদের ইচ্ছা মতোই দিবেন। শিং মাছের ঝোল কিন্তু অল্পই ভালো লাগে খেতে। ঝোল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। তারপর আমি দিয়ে দিব টমেটো। আর টমেটোটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। টমেটো দিয়ে আমি আবারও তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এখন এ পর্যায়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ এবং দিয়ে দিব ধনিয়া পাতা।
দিয়ে আমি চুলাটা অফ করে দিব। আমার শিং মাছের ভুনা তরকারিটা হয়ে গিয়েছে। তারপরে আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিব শিং মাছ ভুনা। এইভাবে কিন্তু শিং মাছ রান্না করলে অন্য রকমের একটা লেভেলের একটা মজা লাগে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে শিং মাছের এই ভুনা তরকারিটা। সো ভিউয়ার্স, শিং মাছ ভুনা রেসিপিটি ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিও যাতে সবার আগে আপনার কাছে চলে যায় এই জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Thank you watching my video.